প্রথম বিয়া করলো তোমারে, পরে করলো আমারে, তারপরে করলো ছোটরে। এখন দেখো তোমারও ভালোবাসে না, আমারও ভালোবাসে না। এখন কি করতে পারি আপা একটু কও তো।
বয়, দুঃখের কথা তো কইলে তোর লগে এখন একটু কইতে পারি, তোরেও তো আগে দেখতে পারতাম না, না দেখে উপায় কি? তোর আর আমার ছাড়া কে আছে? আমরা দুইজন দুইজনের। আরে যে একজন তো আছে ডাইনি, ডাইনি নিয়ে এসে একটা বিয়া কইরা, ডাইনি বাপের বাড়ির অহংকারে মাটিতে পাওই পড়ে না।
হ্যাঁ
মনে হয় কি যে আমরা একবারে পানিতে ভাইসে আইছি, উইরা আইসা জুইরা যে বইছে আমগো সংসারে, আর কোনো খবরই নাই।
ঠিকই কইছি।
ডাইনি কোন হানের।
দেখো না চেয়ার পাইতে পার উপর পাও দিয়া তারপরে ইস ফোন টিপে।
এই ছোট লোকের দলেরা কথাবার্তা একদম মুখ সামলে বলবেন।
ওরে আপা, হ্যাঁ
এই যাও, একদম একদম গলার মধ্যে নিয়ে এখনই টিপা ধরমু।
কি
দেখছো নি আপা মুখে মুখে তর্ক
অসভ্য কোন হানের।
আমার গলা টিপে ধরার সাহস কারণে আমি কোন বংশের মেয়ে এই সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই।
করে। ওরে বাবা, হ্যাঁ
জুতা দিয়ে গায়ে দেয়া।
এই কি হইছে রে তোর? কি হইছে?
কি হইছে মানে?
বাড়ির থেকে গেলি তোর কি শুরু হয়?
তোমার ছোট বউরে জিগাও কি হইছে। হ্যাঁ
হ্যাঁ, ছোট বাড়ি কি জোগাবো? এই ছোট বাড়ি কি জোগাবো? তোরা বাইর থেকে গেলিও তোরা কানাঘাসে করিস, আবার বাড়িতে আসলেও কানাঘাসে করিস, এক সময় শান্তি থাকিস না, পাইছিস
আপা তুমি
এই চুপ থাকো, গলা নামায় কথা কও।
এই গলে না কথা কয়, কি হইছে রে?
হ্যাঁ, কানা ঘুষা করবো না করবো কি?
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, আমি একটু শান্তিতে বসে থাকলেও ওদের সহ্য হয় না। আর সহ্য হবে কি করে? এই যে তুমি আমাকে এত ভালোবাসো, এত কেয়ার করো আর আমার সাথে ঘুমাও, এটা তোমার ওই দুই বোর একদম সহ্য হয় না।
এই ফহিন্নির বিটি করে সাথে কি ঘুমাবো? ওর সাথে ঘুমায়নি আমার সম্মান একবারে দুলসায় চলে গেছে। এটা হলো ফহিন্নির বিটি।
এই তুমি ফকিন্নি মানে এই কি কইলা? আমরা ফকিন্নির বিটি তুমি দেখা বিয়া করো নাই? হ্যাঁ
দেখো কি রে, তোর যখন বিয়ে করে আনি, তোর বাপ একটা সুতোর জিনিস আমাকে দেয় নাই, আর ও তো একবারে মনে করো যে, একবারে মনে করো যে মানে এমন ছোট লোকের বিটি কি।
এই চুপ থাকো। এমনি এমনি 7 বছর প্রেম করে পরে বিয়া করছো, 7 বছর কি দেখছো, কি দেখছো? হ্যাঁ দেখো নাই কি আছে না আছে?
হ্যাঁ, ওই জায়গাটাই তো আমি ভুল করছি।
হ্যাঁ
আর দেখ, এই দেখ আমার কত সুন্দর চেহারা, পরীর মতো বউ। আবার দেখ শ্বশুর বাড়িতে দেখ, এই যে মোবাইল দিছি, দেখ 60,000 টাকা দাম, বুঝছিস?
হইছে।
সহি দেখছিস তোরা। আবার আমাকে লিয়ে কি করে আমার বউ বাপের বাড়িতে টেহাইনে কক্সবাজার লিয়ে ঘুরু হয়, আবার গান শোনায়, সুন্দর সুন্দর মিষ্টি করে গান শোনায়।
হ্যাঁ, কক্সবাজার লিয়ে ঘুরায়, তোমারে লিয়ে যায় না কারে লিয়ে যায় সেটা আমরা জানি।
হ্যাঁ
হ্যাঁ, কক্সবাজার
এই
ঠিকই কইছ আপা।
যায়, কক্সবাজার যায়।
এই তুমি কি এখনো চুপ করে দাঁড়িয়ে থাকবা? তোমার বউরা আমার চরিত্র নিয়ে কথা বলছে, তুমি এখনো চুপ করে থাকবা? হয় তোমার এই বউদের এই বাড়িতে রাখো, নয়তো আমাকে রাখো।
যা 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 যা
হ্যাঁ
এই
যা, বাইতে যা।
যা,
ছোট লোকের দলেরা,
এই তুমি যাবে কে?
কোথায় যাবি যা।
আমি ওরে দুইজনে কি একবারে মনে করো তালাক দিবাই করে লাথি করি।
কি? এই তালাক দিয়ে বাইর করবি?
তালাক তোর তালাক দাও,
এই পালতে পারবি না, বিয়া করছিস কে?
এই আর অত বউ থাকতে তুই আমারে বিয়া করছিস কেন?
বিয়া করছিস কে? বিয়া করছিস কে?
আমারে বিয়া করছিস হারামজাদা, আমারে করলি কি বিয়া?
পালতে পারবি না, বিয়া কি লিগা করছিস? কি লিগা করছিস?
দাও।
এই থাম, আর মারিস না।
বাবা রে, ওরে বাবা রে,
শত হইলেও আমার জামাই, আর মাফ করে দে আজকাল লিগা। এই
এনে খারা গোলাম, তোরা তিনটা বিয়া করার স্বাদ মিটামু, তুই আর বিয়া করবি?
ওরে বাবা রে, গু খাইছি আমি, গু খাইছি আমি, গু খাইছি।
আরো খাওয়ামু।
মা মাঝাবি
কেন বিয়া করবো না? আরো 5টা করাবো বিয়া তোরে। যাস কে গুলাম,
যাসকে
মামলা করবো তোর নামে মামলা,
যাস কে? মামলা
তোর মামলা দেওয়ামু গোলামের।
তোর কপাল ভালো, তোর 14 গোষ্ঠী মরছে, নাইলে মামলা তোর 14 গোষ্ঠীরে দিতাম মামলা।
আজকে থানায় যাবো। এই ভয়নি।
এই খাড়া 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 তুই।